আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন এমন, অন্তরে যার আল্লাহর ভয় আছে, সে যখন এই কোরআন শুনে তখন তার শরীরের চামড়ার উপরে যেই পশম সেগুলো দাঁড়িয়ে যায়, পশম শিহরে ওঠে। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। শুনতে শুনতে আল্লাহ বলে, আমার কোরআন মনোযোগ দিয়ে শুনতে শুনতে একটা পর্যায়ে আমার বান্দার সারা দেহ এবং দিল পুরাটাই আমি আল্লাহ তাআলার স্মরণে ঝুঁকে পড়ে, নুয়ে পড়ে, সেজদায় পড়ে যায়। আল্লাহর কোরআন এতটা সুন্দর, এতটা মজাদার। বিশ্বাস করেন, আপনারা যারা কোরআনুল কারীম পড়তে পারেন না, জীবনের কোনো স্বাদই পান না, কথা বলার কোনো মজাই পান না। বাস্তব কথা, সত্যি কথা বললাম। বয়স্ক মানুষ কিংবা নওজোয়ান, স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া, আল্লাহর কোরআন যে পড়তে পারে না, দেখে দেখেও পড়ার তৌফিক হয় না যার, আপনি আসলেই বদনসিব, মন্দ কপাল, দুর্ভাগা। আপনি জীবনে বলার স্বাদে পান না, এই জবানের কোনো মজাই পান না। আমি তো বলি যে মানুষটা আল্লাহর কোরআন পড়তে পারে না, মুসলমান, আমার দৃষ্টিতে সে বোবা, ওই আসলে কথাই জানে না। বাকি যেই কথাগুলো বলে এগুলো না বললেও চলতো, আল্লাহর কথা বললেই ভালো হতো। লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম ইল্লা মান আমারা বিসাদাকাতিন আও মা'রুফিন আও ইসলাহিন বাইনান নাস। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পরস্পরের অগণিত কথার মধ্যে কোনো বরকত নাই। বরকত আছে যে কথার দ্বারা তোমরা অন্যকে আল্লাহর রাস্তায় সাদাকা করার কথা বলো, নেক কাজের কথা বলো, পরস্পরের মধ্যে সংশোধনের চেষ্টা করো, এরকম কোনো কাজের কথা, সেই কথার মধ্যে বরকত। আল্লাহর দিন মেনে চলার কথা, আল্লাহকে মেনে চলার কথা তোমরা যা বলতে পারো সেটার মধ্যেই বরকত, খায়ের খায়ের। এই কথাটা যে বলতে পারে না, যে জবান আল্লাহর কথা বলে না, আল্লাহর কালাম পড়তে পারে না, আল্লাহর দিকে কাউরে ডাকতে পারে না, ডাকে না, উনি আসলে কথাই বলতে জানে না, উনি বোবাই মূলত, বাস্তব বোবাই মূলত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আছে, বলেছে, নাফরমানের আসলে তোমাদের কাছে মনে হয় দিল আছে, আসলে এই দিল কিছুই বোঝে না, তাই কেউ নাই। কান আছে কিন্তু আসলে সে কিছুই শোনে না, চোখ আছে কিন্তু কিছুই দেখে না।
তাহলে আল্লাহ তাআলা বলেন, নাফরমান চোখ থাকার পরেও কিছু দেখে না, কান থাকার পরেও শুনে না, দিল থাকার পরেও বুঝে না। তার মানে কি? সে কি আসলে কিছুই দেখে না? কাফের বেঈমানরা কিছু দেখে না? দেখে। বেনামাজি নাফরমান মানুষগুলো কিছু দেখে না? দেখে। তা আল্লাহ বলতেছেন যে চোখ আল্লাহকে দেখে না, আল্লাহর কোরআন দেখে না, আল্লাহর কুদরত দেখে না, আসলে এটা দেখেই না। যে কান আল্লাহর কথা শুনে না, আসলে এই কান শুনেই না। যে দিল আল্লাহকে নিয়ে ভাবতে পারে না, এই দিল আসলে ভাবেই না, এই দিল আসলে কিছুই বোঝে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলে নাফরমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না, কান আছে কিন্তু কিছুই শুনে না, চোখ আছে কিছুই দেখে না। আল্লাহ বলেন এই মানুষগুলো হলো কাল আনআম, চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। চতুষ্পদ জন্তু জানোয়ার, হ্যাঁ, সাংঘাতিক কথা। বালহুম আদাল, বরং তার চাইতে নিকৃষ্ট, তার চাইতে নিকৃষ্ট। বইয়া বইয়া বন খায়, বিড়ি খায়, হ্যাঁ, চা খায়, আলুর চপ খায়, চা দোকানে বইয়া বইয়া গপ মারে। 60 বছরের বুড়া এই যে বসছে চিকন টুল একটার মধ্যে 3টা ঘন্টা ধইরা বইয়া বইয়া এই গপ মারে, বইয়া বইয়া পান খাইতে আছে, বন খাইতে আছে, একবার চা খাইতেছে। এটা কি অপদার্থ মানুষ! মুসলমান এত ফালতু লোক হয় কেন? যার আখেরাত সামনে, যার কবর সামনে, যার মৃত্যু সামনে, সে এত ফালতু কাজে সময় কাটায় কেমন করে? যে কেমন কথা, কেমন কথা! আসল কথা হলো ওনার কানে নাই, ওনার চোখে নাই, ওনার দিল নাই, আখেরাতকে নিয়ে ভাবে না। আছে নওজোয়ান ছেলে দুপুর 3টা বাজে বাইরে এসে ভাত খাইয়া রাতের 11টা বাজে অপদার্থ শুধু আড্ডাই দিতেছে, মোবাইল টিপতেছে 8 ঘন্টা, বন্ধুদের আড্ডা, হাসে, লাথি মারে, থাপ্পড় মারে, খাড়াইয়া মোতে, মন চাইলে বইয়া মোতে, মন চাইলে হাঁটতে হাঁটতে মোতে। হ্যাঁ, পাগল, মাথা খারাপ। কেন আসছে, কোত্থেকে আসছে, কে পাঠাইলো, কেন পাঠাইলো, কই আসলাম আমি, কিচ্ছু জানে না। মনে যা চায় তাই, আমার যখন যা মন চায় তাই। আল্লাহর কসম, কোরআনুল কারীম আল্লাহ বলছে যখন যা মন চায় সেই মতে যে চলে, আল্লাহ বলেন সে আর কিছু নয়, শুধুই জানোয়ার। ওইটা শুধুই জানোয়ার, এটা মানুষের বাচ্চা না।
মুসলমান মনের ইচ্ছা মতো চলতে পারে না। যদি সে মনে করে আমি মুসলমান, তার জীবন হবে নিয়ন্ত্রিত। মুসলমান মানেই যার শৃঙ্খলার জীবন। মুসলমান যার বলেই তাকে যে মন মতো চলতে পারে না। মন মতো তো চলে জানোয়ারে, কুকুর বিড়ালের না কোনো হালাল হারাম নাই, গরু ছাগলের না কোনো হালাল হারাম নাই। মুসলমানের জন্য হালাল হারাম, ইমানদারের জন্য জায়েজ না জায়েজ বেছে চলতে হবে। আল্লাহ পাক যেটা অনুমতি দিচ্ছেন সেটাই করতে পারবে, যেটা অনুমতি দেন নাই তা ছাড়তে হবে। এজন্য বাপ আমার জওয়ান হন আর বয়স্ক হন, আপনারে আমি মনে করাইলাম এ কথা। জিন্দিগির হিসাব লাগান, আমিও করি আপনিও করেন। পাঁচ ওয়াক্ত নামাজ শেষ আজকের দিনে, হিসাব লাগান পাঁচ ওয়াক্ত নামাজের জামাত পড়ছেন কয়জন, জামাত ছুটছে কয়জনের? ওই যে আতিক এখন বলছে, এক নম্বর জাহান্নামীর প্রথম কারণ নামাজ পড়ে। এইমাত্র বলল না, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা জিজ্ঞেস করবে, নাফরমান কেন জাহান্নামী হলি? জাহান্নামী প্রথম জবাব দিবে, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, কাল্লা ইদা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহ বলেন, নাফরমান পাপীর মৃত্যুর যন্ত্রণা, জান কবজের যন্ত্রণা হবে বড়ই মর্মান্তিক। নাফরমানের সামনে এসে মালাকুল মউত আজরাইল বলবে, হে আল্লাহর দুশমন, আল্লাহর অসন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আয়। রুহুটা সারা দেহের মধ্যে দৌড়াবে, আর মালাকুল মউত আজরাইল শক্তভাবে ধরে কলিজা থেকে রুহুটা ছিঁড়ে টেনে ফেলে দিবে। একটা টান দিলে কলিজার থেকে ছিঁড়া রুহুটা কণ্ঠনালীর কাছে চলে আসবে। এবারে রুহু বের হতে চাইবে না। আল্লাহর নবী বলেন, কোন জিনিসকে ছিঁড়া টুকরা করে যেভাবে রুহুটাকে এভাবে ছিঁড়া টুকরা টুকরা করে মালাকুল মউত আজরাইল টেনে হিসড়ে বের করবে। কেন এই মর্মান্তিক মৃত্যু যন্ত্রণা হবে কার? আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। এই নাফরমান মৃত্যুর যন্ত্রণা এত ভীষণ পেল কেন? তার জান কবজটা এত কষ্টকর হলো কেন? এক নাম্বার হলো সে আমাকে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, দুই নাম্বারে নামাজ পড়ে নাই।
নামাজ পড়ে নাই। আল্লাহ পাক পরিষ্কার বহু আয়াত, বহু আয়াত ঘুরে ঘুরে আল্লাহ বলছে যে জিন্দেগি সেজদা নাই, যে জীবন মনের ইচ্ছা মতো চলে, এটা মানুষের জীবন না। না বাপ, আপনার সন্তান মানুষ হয় নাই যে বেনামাজি, সাফ বললাম এটা অমানুষ, অমানুষ এটা। আপনি মানুষ বানাইতে পারেন নাই, আপনার জিন্দিগি ব্যর্থ, ওই বাবার জীবন ব্যর্থ। মুসলমান হওয়ার পরেও যে তার সন্তানকে নামাজি বানাইতে পারে, ওই মার জিন্দিগি ব্যর্থ। মুসলমান হওয়ার পরেও যে তার মেয়েকে পর্দানসীন বানাইতে পারে নাই, ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি। ঘর করে দিছে, ঘর, হ্যাঁ ঘর করে দিছে। আপনি মূল্য ঘর করতে পারলে হইলে আরে বহুত ব্যাড হইতে এরকম দুনিয়াতে। ছোটবেলায় বাচ্চার বাপ মরিয়া গেছে, হেইতে বড় হইয়া বিল্ডিং করছে, ঘর করছে, বিয়ে করছে, জমি জামা কিনছে, এটি অসুবিধা নেই, এটা আপনি মরিয়া দেখেন হেইতে পারবো বলেন, এরকম নাই তো? আপনি একেবারে উল্টে এলেছেন, ঘর করে দিছেন, ঘর করে দিছেন কি আবার? ঘর তো সেও করতে পারত, কিন্তু তার আখেরাত বরবাদ করে দিলেন কেন? তারে আল্লাহ চিনাইলেন না কেন? তারে নামাজে বাধ্য করলেন না কেন? আপনি বলতেছেন শোনে না, শোনে না তো এখন 16 বছর বয়সে না শোনে না, 7 বছর বয়সের সময় কিটছিলেন, চিরা চাবাইছিলেন? 6 বছর বয়সের সময় কি করছিলেন? চিরা চাবাইছিলেন তখন? তখন কেন তারে নামাজি বানাইলেন না? তখন কেন তারে সাথে করে মসজিদে নিলেন না? আপন সন্তানের সামনে কেমনে বিড়ি খাইলেন? সেইতে কি শিখলো আমনের থেকে? আপন সন্তানের সামনে গালি দেন কেমনে? হ্যাঁ, আপন সন্তানের সামনে বেডির নাচ চান কেমনে টেলিভিশনে বইয়া? হ্যাঁ, আপনি এই নিকৃষ্ট রুচির মানুষ, আমনের ভূত মানুষ হইব কেমনে? কি গাজরের কথা, বিড়ি খাইতে খাইতে বেটা কয় ভূত মানুষ হোক পড়ালেখা করো, সেইতে যদি কয় আব্বা আপনি দিয়ে হইলেন না, তখন কি জবাব? আপনি দিয়ে হইলেন না। এজন্য বাপ আমার, বন্ধু আমার, জিন্দিগির কদর করেন, হায়াতের কদর করেন, প্রতি সেকেন্ড, প্রতি সময়, প্রতি ঘন্টা, প্রতি মিনিট। আর আসবে না, আর আসবে না, প্রতিটা সেকেন্ড আর আসবে না, আর আসবে না।
এই যে 17ই অক্টোবর 2024 রোজ বৃহস্পতিবার, ঠিক এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না। হবে? আগামী বছর 17ই অক্টোবর আসবে, সেটা তো 2025 সাল। আগামী সপ্তাহে বৃহস্পতিবার হবে, কিন্তু সেটা তো 17 তারিখ না, 24 তারিখ। কথা বলেন, তাহলে 17ই অক্টোবর 2024 রোজ বৃহস্পতিবার আর কোনোদিন হবে? আর কোনোদিন হবে কোনো ঘন্টা আর ফিরে আসে না, কোনো মিনিট সেকেন্ড মুহূর্ত আর ফিরে আসে না। যা চলে যায় তা চলেই যায়। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত মুজতাহিদ ইমাম ছিলেন, চার মাযহাবের একজন ইমাম, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, এই শাফি। উনি বলেন, আমার সারা জিন্দিগি আমি আউলিয়া, বুজুর্গ, ওলামা, আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার বরকতে জগৎ বিখ্যাত আলেম। উনি বলেন, আমি দুইটা কথা শিখছি শুধু সারা জীবনে। কি শিখলাম? এক নাম্বার শিখছি, আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। আমি প্রথম কথা শিখছি যে সময় হলো তরবারির মতো, তুমি যদি তাকে না কাটো সে তোমারে কেটে ফেলবে। তুমি যদি না ভাগ করো, আমি আধা ঘন্টা বিশ্রাম করব, 10 মিনিট নাস্তা করব, জোহরের নামাজ আমার 1:30-এ, আমি 12:50-এর ভিতরে আমার কাজ শেষ করব, 1:10-এর ভিতরে গোসল করে নামাজের জন্য রেডি হয়ে যাব। হ্যাঁ, আসরের নামাজ আমার 4:15-তে, আমার এই 3:50-এর ভিতরে উঠে যাইতে হবে, অজু করে নামাজে যাইতে হবে। এভাবে সব কাজ যদি তুমি কাইটা কাইটা সময়ের মধ্যে ভাগ না করো, সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাবে। আপনারা যখন রাত্রেবেলা, আমি অনেক সময় এটা খেয়াল করি, রাত্রেবেলা নীরবে যখন আমরা ঘুমাই, লাইট বন্ধ হয়ে যায়, তখন ওই দেওয়াল ঘড়ির কাঁটা খেয়াল করেন যে সেকেন্ডের কাঁটা এটা যে ঘুরে, এটা কট কাট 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 করে, মানে ছোট্ট ছোট একটা আওয়াজ করতে করতে এটা ঘুরে। তা আমার সব সময় এটার আওয়াজটা মনেই হয় যে এটা যেন আমারে কাটতে কাটতে চলে যাচ্ছে। তো আমি যদি সময়কে কাজে না লাগাই, আমি যদি সময়কে ভাগ না করি ইবাদতের জন্য, আখিরাতের জন্য, দুনিয়ার জন্য, ব্যবসাও করবেন, নামাজও পড়বেন, বাজারও করবেন, জামাতও ধরবেন, আপনি মিলাইয়া নিবেন, আপনি ভাগ করে নিবেন, সাজায়া নিবেন। হযরত বলেন ইমাম শাফিঈ, নাই তো সময় তোমারে কেটে কেটে চলে যাবে। 10টা বাজে ঘুমাইছেন, উঠে দেখবেন 6 ঘন্টা চলে গেছে। 12টা বাজে ঘুমাইছেন, উঠে দেখবেন 3 ঘন্টা চলে গেছে। আপনার জন্য একটি সেকেন্ড সময় দাঁড়াবে না। দাঁড়াবে কি বাপ?
দাঁড়াবে না। কাজে লাগাইলেও চলে যাবে সময়, কাজে না লাগাইলেও সময় চলে যাবে। রাত শেষ হয়ে যাবে, আজকের রাত শেষ হবেই, বাসর রাতও শেষ হবে, জেলখানার রাতও শেষ হবে, আর আসবে না সময়। আর 2 নাম্বার হলো, হযরত বলেন ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, আমি দ্বিতীয় কথা শিখছি, নাফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। মনের চাহিদাকে যদি তুমি জোর কইরা নেক কাজে, হকের কাজে জোর কইরা যদি না লাগাও, তাইলে নফস মনের চাহিদা তোমারে সারাক্ষণ গুনাহ আর নাফরমানির কাজে লাগায় রাখবে। তুমি ছাইরা দাও শুধু যে আমি আল্লাহর বাঁধন মানি না, রাসূলের কথা মানি না, কোরআনের কথা মানি না, ইসলামের কথা মানি না, কে কি বলছে এগুলো আমার দরকার নাই, আমার মনে যা চায় তাই করব। হযরত বলেন, এই তুমি যদি মনের চাহিদাকে ছেড়ে দাও, তাহলে সে তোমার 24 ঘন্টা আল্লাহর নাফরমানির মধ্যে লাগায় রাখবে। এই যে মোবাইল টিপতে আসে রাতের 3টা বাজে মোবাইলে টিপে, বুঝেন নাই? রাতেরও শেষ নাই, দিনেরও শেষ নাই, চলছে মোবাইল, চলছে নাচ গান, নর্তকী, ছবি, জিনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য, খালাস, জিন্দেগি শেষ, জিন্দেগি শেষ। হাঁটতে হাঁটতে মোবাইল টিপতেছে, পেশাব করতে আছে মোবাইল টিপতে আছে, বাথরুমের ভিতরে মোবাইল টিপতে আছে। মোবাইল তারে এমনে খাইছে যে এটার ভিতরে তার জিন্দেগি দিয়ে দিছে। হায় হায় মুসলমান, মুসলমানের নওজোয়ান, কোন যুবক তর তাজা নওজোয়ান এত ফালতু হয় না। তারে যুবক বলে না বেটা, যার জীবনে কোনো কর্মের উদ্দীপনা নাই, মেহনতের জজবা নাই, ফিকির নাই, দেশ গড়া, মানুষ গড়া, জাতি গড়া, ইসলাম রক্ষা করা, ইমানের জন্য জান কোরবানি করা, এমন হিম্মত যার মধ্যে নাই, ওইটা কোনো যুবকে না, এটা বুড়া, এটা অলস, অকর্মণ্য, অপদার্থ ছাড়া আর কিচ্ছু না বেটা। যে জিন্দিগি মেহনত করে না, যে জীবন কর্ম করে না, যে জীবন ফিকির করে না, সেটা আবার কিসের জীবন? কেন আল্লাহ দিল দিলেন? কেন আল্লাহ চোখ দিলেন? কেন আল্লাহ কান দিলেন? কেন আল্লাহ শরীরের মধ্যে সক্ষমতা দিলেন? এই জন্য ভাইয়া আমার, বন্ধু আমার, সবাই মিলে আমরা ভাবা দরকার।